আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ভিটা থ্রি সম্পর্কে। ভিটা থ্রি হাঁস, মুরগি, কবুতর ও পাখি জাতীয় প্রাণীর কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, কি পরিমাণে খাওয়াবেন, এই নিয়ে এখন আলোচনা করব। Vita three vitamin B one, B two ও বি সিক্স গ্রুপের একটি ওষুধ। এর প্রতি গ্রামে রয়েছে ভিটামিন বি ওয়ান পঞ্চাশ মিলিগ্রাম, ভিটামিন বি টু দশ মিলিগ্রাম এবং ভিটামিন বি সিক্স বিশ মিলিগ্রাম। এই উপাদানগুলোর সমন্বয়ে ভিটা থ্রি তৈরি। আপনারা প্রতি প্যাকেট বিশ টাকা করে কিনতে পারবেন। এখন আসি ভিটা থ্রি হাঁস, মুরগি, কবুতর ও পাখি জাতীয় প্রাণীর কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। দেখেন, হাঁস, মুরগি, কবুতর ও পাখি জাতীয় প্রাণীর vitamin B one, B two, B six এর অভাবজনিত সমস্যা, যেমন স্নায়বিক দুর্বলতা, ঘাড় বাঁকা। আপনার প্রায়ই দেখবেন হাঁস বা মুরগির ঘাড় বাঁকা হয়ে যায়, এসব ক্ষেত্রে আপনারা ভিটা থ্রি খাওয়াতে পারেন। এছাড়া প্যারালাইসিস, আপনারা প্রায়ই দেখবেন হাঁস মুরগির পা অবশ হয়ে যায়, বিশেষ করে পোলট্রি মুরগের পা অবশ হয় বেশি। এসব ক্ষেত্রে আপনারা পোলট্রি মুরগ বা হাঁস মুরগিকে এই ভিটা থ্রি খাওয়াতে পারেন। এছাড়া পাকা পা ও পায়ের নখ বাঁকা হওয়া, দৈহিক বৃদ্ধি হ্রাস পাওয়া, বিভিন্ন কারণে গৃহপালিত পাখি নিস্তেজ হয়ে যাওয়া সহ vitamin B one, B two, B সিক্সের সকল অভাবজনিত কারণে পশুকে এই ভিটা থ্রি খাওয়াতে পারেন। তাহলে দেখবেন আপনার হাঁস, মুরগি বা কবুতর বা পাখি জাতীয় প্রাণী খুব সহজেই ভালো হয়ে যাবে। এখন আসি আপনারা এই ভিটা থ্রি পোলট্রি বা গৃহপালিত পাখির ক্ষেত্রে কি পরিমাণে ব্যবহার করবেন। আপনারা এক গ্রাম এক লিটার পানির সাথে মিশিয়ে পাঁচ দিন খাওয়াবেন, অথবা দশ গ্রাম পাউডার প্রতি চার থেকে পাঁচ কেজি খাবারের সাথে মিশিয়ে পাঁচ দিন খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই ভিটা থ্রি ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।